সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী রুস্তমপুর বাজারে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে রাজশাহী জেলা বাঘা থানা চার, এটা হচ্ছে বাঘা থানা, ঠিক আছে, রুস্তমপুর বাজার। এই বাজার বসে মূলত সপ্তাহে একদিন, শুধু বুধবার। আপনারা আসবেন, দেখবেন, ছাগল দেখে শুনে কিনবেন, এটা হচ্ছে বড় বিষয়। আর এই ছাগলটা মূলত হাট বসে বেলা দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এই হাটটা থাকে, তারপরে আস্তে আস্তে ভেঙে যায়, এটা হচ্ছে বড় বিষয়। আর আজকে কিন্তু এই দুই হাজার পঁচিশ সালের কোরবানি উপলক্ষে বড় বড় খাসি মোটামুটি মাশাআল্লাহ অনেক উঠছে, ঠিক আছে। আস্তে আস্তে ভিতরে যাবো এবং সবগুলোই আস্তে আস্তে দাম জানাবো যে আসলে বর্তমান বাজার কি অবস্থা। ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে খাসি নিয়েছেন কয়টা ভাই?
আমার দুইটা ভাই বাড়ি ঘরে।
আপাতত এই দুইটা খাসি নিয়েছেন না? এই দুইটা হচ্ছে আপনার বাড়ির ভাই?
জি বাড়ি
আচ্ছা, বাড়ির খাসি। ওই লালটা কয় দাঁত ভাই?
বা দুই দাঁত।
এটা দুই দাঁত না?
জি
আচ্ছা, লালটা হচ্ছে দুই দাঁত। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশ সাড়ে পঁচিশ ছাব্বিশ দাম আছে।
পঁচিশ সাড়ে ছাব্বিশ দাম চাচ্ছেন। আচ্ছা, আর ওইটা
এটা বিশ হাজার একুশ হাজার।
বিশ একুশ দাম চাচ্ছেন। আচ্ছা, এই লালটা কেমন কি দাম লাগে ভাই?
এটা দাম বলে একুশ বিশ সাড়ে বিশ।
আচ্ছা, লালটা একুশ বিশ এরকম দাম লাগছে না? আচ্ছা ঠিক আছে ভাই। চাচা ভালো আছেন?
ভালো আছে বাপ।
চাচা এটি কত কেমন কি দাম চাচ্ছে এটার?
চাওয়া দাম সাড়ে ষোলো বাপ।
সাড়ে ষোলো না? আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে এটার আনুমানিক?
পাঙ্গে চোদ্দ কেজি, সাড়ে চোদ্দ কেজি এরকম বাড়ি পাঙ্গে বাপ। আর দাম দেয় তেরো হাজার।
জি জি জি।
এটির দাম তেরো হাজার, বাইশ দেয় আমি দিছি পনেরো হাজার নেবো বলে দিছি
ও বাড়ি পনেরো বলে দামনি তুমি তেরো।
তেরো।
আচ্ছা,
আমি পনেরো নেবো বলি দিনই
ও তুমি পনেরো নেবে বলে দাওনি। আচ্ছা, এখন কেমন কি দাম লাগতেছে এটার?
এখন ওইরকমই লাগবে, বারো
ওরমই দাম লাগতেছে তেরো এরকম দাম লাগছে না?
এরকম দাম লাগে।
আচ্ছা,
দাঁতে চার ফিট, চার ফিট।
দামটা চার খান। আচ্ছা, তুমি পনেরো হলে বিক্রি করবে। আচ্ছা, কাকা বাড়ি ভরে দাম বলছে পনেরো ইয়া চোদ্দ বা ইয়া তেরো বা সাড়ে বারো এরকম দাম বলছে। কাকা পনেরো হলে বিক্রি করবে খাসিটা। কি দাম চাচ্ছেন ভাই? ভাই আঠারো হাজার চাওয়া দাম না? আচ্ছা, বেচা কেনা কি হলে কেমন কি হলে করা যায়? আচ্ছা, আলোচনা করে বেচা কেনা করবেন না? আচ্ছা ভাই ঠিক আছে। বেচা কেনা কি অবস্থা বাজারে? হাট কভার লাগতেছে না? আচ্ছা, এই লালটা কেমন কি দাম যাচ্ছে এটার? হ্যাঁ, তেইশ হাজার না? আচ্ছা, আর এই কালোটার উনিশ হাজার। আচ্ছা, আর ওইটা কেমন কি যাচ্ছে? ওইটা ওইটার
ওটা আঠারো।
আঠারো। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে লালটার? বিশ কেজির উপরে না? আচ্ছা ঠিক আছে কাকা। এটা দাম চাইছে আপনার আঠাশ হাজার, এটা দাম চাইছে উনিশ হাজার, এটা দাম চাইছে, এটা দাম চাইলে কত টাকা? এটা সাড়ে আঠারো দাম চাইছে এটা, বুঝলেন? আপনারা খাসি দেখবেন তারপরে কিনবেন, এটা হচ্ছে বড় বিষয়। তোমার দুইটাই দাঁতা ভাই?
হ্যাঁ, দুইটি দাতা।
আচ্ছা, দুইটাই দাঁতা না ভাই? আচ্ছা, এই দুইটা কেমন কি দাম লাগতেছে ভাই?
এটা ষোলো হাজার,
এটা ষোলো হাজার না? আচ্ছা, আর এটা
এটা পনেরো।
এটা পনেরো না? আচ্ছা, তুমি কেমন কি হলে বেচা কেনা করে ভাই?
কম বেশি তো করতে হবে, একটা দাম যদি হয়
আচ্ছা, জোড়া কেমন কি হলে বেচা কেনা করার নিয়ে আপনার একটু বলা যাবে?
জোড়া যদি সাতাশ হাজার দেয় তাহলে বেচা যাবে।
সাতাশ হলে বেচা যাবে না জোড়া? আচ্ছা, জোড়া সাতাশ হলে বেচা যাবে এটাই বলতেছে। এটা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ দাম চাচ্ছেন। আচ্ছা, আর এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ না? আচ্ছা, এটা কে সাড়ে বাইশ দাম চাচ্ছেন? এটা তো এটার দাম দেওয়ার সুযোগ আছে।
ষোলো, সাড়ে ষোলো দাম করছে।
ষোলো ষোলো সাড়ে ষোলো দাম বলতেছে না? আচ্ছা ঠিক আছে কাকা। সবগুলো দাঁতছে না? কয় দাঁত করে এগুলো? দুই দাঁত করে না? আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে এটা? আঠারো উনিশ কেজি না? আচ্ছা, এটা কেমন কি দাম লাগে এটার? ষোলো সতেরো আঠারো দাম বলতেছে। আচ্ছা, আর এটা জোড়া এরম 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 দাম বলতেছে না? আচ্ছা, এটা সতেরো আঠারো দাম বলতেছে, এটা সতেরো আঠারো দাম বলতেছে। কাকা তুমি কেমন কি হলে বেচা কেনা করবে? বিশের নিচে না বিশের উপরে? উনিশ সাড়ে উনিশ হলে বেচা কেনা করা যায় না? আচ্ছা, কাকা বলতেছে উনিশ সাড়ে উনিশ হলেই বেচা কেনা করা যায়, এটাই বলতেছে। সুন্দর সুন্দর খাসি দেখেন, এই বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাসি উঠে। আপনারা বাজারে আসবেন, দেখবেন, এটা খাসি নেবেন।
নিখুঁত মাল কোনো
হ্যাঁ হ্যাঁ, একদম কোনো খুঁত না, একদম নিখুঁত মাল। দেখছেন শিংগুলো, চেহারাগুলো সবগুলো ঠিকঠাক পারফেক্ট।
দুইটা একই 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 বাটে, হ্যাঁ একই মায়ের এক জোড়া।
একই একই বাতের না? এক জোড়ার। আচ্ছা, কাকা বলতেছে একই জোড়ার খাসি দুইটা, দেখেন কত সুন্দর। ভাই এটা খাসি ভাই? আচ্ছা, দাঁতছে ভাই এটার? দাঁতে নাই? এটা কেমন কি দাম যাচ্ছেন এটার?
দাম সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। কেমন কি বলতেছে? দাম বলে নাই? আচ্ছা, দাম না বলার কারণ কি? মানে বাজারে মালে আমদানি বেশি না?
মালের আমদানি বেশি বাজারে।
বাজারে মালে আমদানি বেশি না একটু? আচ্ছা, এগুলো দাঁতছে কাকা এগুলো? আচ্ছা কাকা এগুলো বলছে দাঁতছে। কাকা এগুলো কয় দাঁত করে এগুলো সবগুলোই?
এটা চার দাঁত,
এটা চার দাঁত না? আচ্ছা তাহলে বয়স সারা, তাহলে বয়স হয়ে গেছে। আর ওইটার?
দুইটা
এটা দুই দাঁত। আচ্ছা এটা কেমন কি দাম যাচ্ছে এটার?
দাম চাচ্ছে ষোলো হাজার,
ষোলো হাজার না? আচ্ছা ঠিক আছে। আর ওইটা কেমন কি দাম যাচ্ছে এটার?
ওটা পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার দাম যাচ্ছে। আচ্ছা এটা দাম চাইলে এটা ষোলো হাজার। এটা কেমন কি হলে বেচা কেনা করা যায়? চোদ্দ হলে বেচা কেনা করা যায়। আচ্ছা ঠিক আছে কাকা। আসসালামু আলাইকুম ভাই, সবগুলো যাচ্ছে না ভাই?
সব গলায় দাঁত আছে।
আচ্ছা এটা আনুমানিক কত গোস্ত হতে পারে ভাই এটার?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি না? আচ্ছা এটা বলতেছে আনুমানিক পঁচিশ কেজি মাংস হবে। এটা কেমন কি দাম লাগে?
দাম এখনো হয়নি ভাই।
দাম হয় না। আপনি চাচ্ছেন কত?
চারশো ছাব্বিশ।
ছাব্বিশ দাম চাচ্ছেন। আচ্ছা আর এইগুলো এটা
একই।
এটারও ছাব্বিশ দাম চাওয়া। আর এটাও কি একই না না কম?
না, এটার কম আছে।
এটা একটু কম আছে না? এটা কত কি? এটা এক বাইশ বাইশ একুশ দাম চাওয়া।
না, এটা একুশ।
আচ্ছা এটা হচ্ছে একুশ দাম চাওয়া। একদম বিরল দেশে না ভাই? আচ্ছা দেশাল ছাগল দেখেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু দেখা যায় না বর্তমানে, আর কম দেখা যায়। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। খুব খুব সুন্দর খাসি মাশাআল্লাহ। ভাই এটা কয় দাঁত ভাই এটার?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। বাড়ি খাসি ভাই?
বাড়ির খাসি ভাই।
আচ্ছা আপনি আপনি কোন জায়গা থেকে ভাই খাসিটা বিক্রি করতে আইছেন?
কালোহাটি ভাই, আমার বাড়ি এপারে।
এই কালো হাটে না? আচ্ছা ভাই কালো হাট থেকে খাসিটা বিক্রি করতে আইছে। এটা কি দাম দর লাগছে ভাই?
হ্যাঁ ভাই।
হাটে ঢোকার সঙ্গে সঙ্গে দাম লাগছে না?
হ্যাঁ
আচ্ছা কেমন কি দাম লাগে এটা?
ভাই, মেলা তো মেলা কয়, বাইশ তেইশ,
আচ্ছা বাইশ তেইশ। আপনি কত হলে বেচা কেনা করবেন?
পঁচিশের লাখ ভগে গেলে বেচবো।
আচ্ছা পঁচিশের গড় গেলে বেচা কেনা করবেন না? আচ্ছা ভাই পঁচিশের কলকালে গেলেই বেচা কেনা করবেন এই খাসিটা, এটাই বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। পাশে একটা খাসি খাসি দেখছি আমরা। ভাই তোমার বাড়ি খাসি ভাই? আচ্ছা এগুলো হচ্ছে বাড়ি খাসি, ছোট ভাই বাড়ি খাসি নিয়েছে। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত না? আচ্ছা কেমন কি দাম চাচ্ছ?
চাওয়া দাম একুশ হাজার।
চা দাম একুশ হাজার। আচ্ছা ছোট ভাই বলতেছে চা দাম একুশ হাজার টাকা। ভাই এগুলো সবগুলো যাচ্ছে না ভাই? আচ্ছা ম্যাক্সিমাম অবশ্যই এখন দাঁতা খাসি উঠছে দেখেন, বাজারে অদাঁতা খাসি খুবই কম। এই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম সাড়ে একুশ হাজার।
সাড়ে একুশ হাজার।
জি ভাই, এটা চাচ্ছি বিশ হাজার পাঁচশো।
আচ্ছা এটা ভাই এটা যাচ্ছেন বিশ হাজার পাঁচশো। আচ্ছা এটা কেমন কি দাম লাগতেছে এটার?
তা ভাই কেবল হাটে আসলাম তো, দাম ওইভাবে লাগেনি, তবে বিশের নিচে বাড়ি সব।
এখন পিছের নিচে বাইরে সব না? আচ্ছা, এটা কেমন কি হলে বেচা কেনা করবেন?
এটা ষোলো হাজার সাড়ে ষোলো হাজার হলে বেশি।
আচ্ছা, ষোলো সাড়ে ষোলো হাজার টাকা হলেই বেচা কেনা করবে এটা বলতেছে। মন্ডলী, বিশেষ যে বাজারে আসবেন দেখবেন, এটা হচ্ছে বড় বিষয়। খাসি সব রকম খাসি ওঠে, বিশ হাজার টাকা দামের খাসি ওঠে, ষোলো হাজার টাকা দামের খাসি ওঠে, আবার আছে যে ওই তিরিশ হাজার টাকা দামের খাসি ওঠে, সব ধরনের খাসি ওঠে। হ্যাঁ, ওটা বলা যাবে না কোন খাসি কত দাম হবে, এটা হচ্ছে বড় বিষয়। দেখেন যেমন এই খাসিটা, এই খাসিটা সর্বনিম্ন হলে আপনার পঁচিশের উপরে থাকা লাগবে, হ্যাঁ কিনতে হলে। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা
এটা কেবল নিয়ে আসলাম।
আপনার দাম চাচ্ছেন না একটা ব্যাপারীর কাছে?
ব্যাপারের কাছে দাম আমার কাছে এর আগে সাতাশ হাজার টাকা দাম লাগছে।
সাত হাজার দাম লাগছে। আচ্ছা, এটা আমি যেটা বললাম ভিডিওর মধ্যে দেখেন, এটা আমি বলছি পঁচিশের উপরে থাকা লাগবে, কিন্তু কত উপরে থাকলে এটা বলি নাই। এই জন্যই দেখেন ভাই, ছাগল সব রকম ছাগল উঠে বাজারে উঠে, আপনারা আসবেন দেখবেন, এটা হচ্ছে বড় বিষয়।
সাতাশ হাজার টাকা দাম লাগলে খাসি বেচাই ভালো।
যেহেতু আঙ্কেল বলছে সাতাশ দাম লেগে গেছে, তারপরে মোটামুটি ভালো দাম পেয়ে ভালো দাম পাইছেন আপনি। কত হলে বেচা কেনা করবেন আপনি টার্গেট?
আমার মোটামুটি টার্গেট হচ্ছে তিরিশ হাজার হলে ভাই।
তিরিশ হাজার হলে হয়তো বা তিরিশ হবে, দেখা যাক। হ্যাঁ, এত মানে হবে নাকি বলতে পারছি না। তারপরে দেখেন বাজারের অবস্থা কি অবস্থা। কাকা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
দাম চাই লাগে বাবা
কত মেলা শুনি?
চব্বিশ হাজার,
চব্বিশ হাজার। আচ্ছা, আর এই যে এডি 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 সাড়ে বারো না?
এটি সাড়ে বারো।
আচ্ছা, ওই চব্বিশটা কেমন কি দাম লাগে? চব্বিশ দাম চালে যে এটির, এটা কেমন কি দাম লাগে এটার? হ্যাঁ,
দাম চাচ্ছে চব্বিশ, দাম লাগে সাড়ে উনিশ হাজার দাম।
সাড়ে উনিশ হাজার দাম বলতেছে না? আচ্ছা ঠিক আছে। আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই? সবগুলো দাদা খাসি না ভাই?
হ্যাঁ ভাই, সব দুই দাঁত করে।
আচ্ছা, আপনার যেগুলো খাসি দিয়েছেন সবগুলো তো বুলেট বুলেট, সবগুলোই বুলেট ভাই।
হ্যাঁ, সব।
আচ্ছা, এই বুলেটের দাম চাচ্ছেন কত বুলেটের?
এটা চা দাম সাড়ে তেরো,
সাড়ে তেরো। আচ্ছা, আর এই বুলেটের?
সাড়ে এটা সাড়ে বারো,
এটা সাড়ে বারো না? আচ্ছা, এটা কত বেচা যায়?
সাড়ে এগারো বারো হলে দেওয়া যাবে।
আচ্ছা, আর এটা
এটা এগারো, সাড়ে এগারো।
সাড়ে এগারো, সাড়ে এগারো হলে বেচা কেনা করা যায় না?
কুরবানির উপযোগী দুইটাই।
দুইটাই কোরবানি উপযোগী। আচ্ছা ভাই, ফোন টোন দেয় ভাই কেউ বাইরে থেকে?
হ্যাঁ, সেদিনকে দিছিল।
আচ্ছা, আপনারা কোন এলাকার ভিতরে ছাগল দিতে পারবেন যেগুলো নিতে চাই?
আমরা যেখানে নিবে সেখানেই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, ফোন নাম্বারটা দেন।
জিরো ওয়ান থ্রি উনচল্লিশ মনে নাই।
খাসি নিতে চাইলে আসলে বিবাদে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে বড় বিষয়। আর হাটের মধ্যে যোগাযোগ করতে পারলে আরো ভালো। ভাই এগুলো যাচ্ছে ভাই, এগুলো যাচ্ছে ভাই,
এটা দাঁত সেটা দাঁত নি ভাই।
এটা যাচ্ছে, এটা যাচ্ছে না না? আচ্ছা, আপনারা ভাই অনলাইনে মাল বিক্রি করেন ভাই আপনারা?
না ভাই না,
হ্যাঁ, আচ্ছা, ভাইরা তো অনলাইনে মাল বিক্রি করেন না। আচ্ছা, এটা কেমন কি দাম যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, এটা চব্বিশ না?
এটা চব্বিশ।
আচ্ছা, এটা চব্বিশ দাম চা হচ্ছে। এটা আনুমানিক কতটা গোস্ত হতে পারে ভাই এটা শরীরে?
বিশ কেজি পার হয়ে গেছে। আচ্ছা, এটা হয় বিশের নিচে বেচা কেনা করলে লস হবে? হ্যাঁ, বাজার চড়া তাই, বাজার খুব তো চড়া না, মানে মিডিয়াম। আচ্ছা, বলতেছে বিশের উপরে থাকা লাগবে এটা নিতে হলে। কয়টা খাসি নিয়েছেন? পাঁচটা খাসি নিয়েছেন না? আচ্ছা, তিনটা আছে, দুইটা বিক্রি করেছেন।
না, ওই
ও এই দুইটা আর হচ্ছে এই তিনটা না?
কত পড়বে?
আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
ওটার দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আর এটা
এটার দাম চাচ্ছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো, আর এটা
এটার দাম চাচ্ছি উনিশ।
উনিশ। আচ্ছা, এটা উনিশ দাম চাচ্ছে।
রোদ বেশি তো
এটার ওজন আছে বেশি এর জন্য না, আর এটা ওজন কমে সাড়ে আঠারো। আচ্ছা, দামটা লাগছে একটু।
দাম দর বলছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা সাড়ে পনেরো ষোলো, এটা বলছে ষোলো হাজার দুশো একশো, আর ওটা হ্যাঁ আর ওটা হলো বলছে সতেরো হাজার সাড়ে সতেরো।
ষোলো দুশো। আচ্ছা, সাড়ে সতেরো হাজার মতো বলছে না?
এখানে আসেন, সাড়ে কালাইসা তুলেন, এখানে এখানে আসেন,
আচ্ছা ঠিক আছে। আপনি এটা কত হলে বেচা কেনা করবেন? আঠারো,
ওটা
সতেরো আঠারো হলে না?
এখানে আসেন।
সাড়ে সতেরো হলে দিয়ে দেবো।
সাড়ে সতেরো হলে দিয়ে দেবেন না? আচ্ছা, সাড়ে সতেরো হলে এটা দিয়ে দিবেন, এটা বলতেছে। কাকা, এটা কেমন কি দাম লাগছে এটা?
চা দাম পনেরো।
চা দাম পনেরো না? আর বেচা চোদ্দ। আর এটা হ্যাঁ লেখানি পাঁচশো। আচ্ছা, আমি ওটা বলছি না, এটা কত? এটা এটা
এ বড় ভাই বাসা কোন জায়গা?
উনিশ হাজার, উনিশ হাজার চাওয়া দাম, বেচা কেনা একটু কম তো আছেই। আচ্ছা, সতেরো হলে বেচা কেনা করবেন না? সতেরো আঠারো। আচ্ছা, এদের মাঝে মাঝেই বেচা কেনা করবে, এটাই বলতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা খাসি খুব সুন্দর মাশাআল্লাহ। আঙ্কেল, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে ভাই? এটা বিশ কেজি না?
বিশ কেজি।
আচ্ছা, আঙ্কেল বলতেছে এটা আনুমানিক বিশ কেজি মাংস হবে। আর এটার এটার ষোলো কেজি না? আচ্ছা, এটা চা দাম কত? এটা চা দাম কত?
বুঝতে পারিনি।
এটা চা দাম কত? এটা চা দাম কত?
এটা আঠারো, এটা বাইশ।
এটা বাইশ চা দাম আর এটা আঠারো চা দাম না? আচ্ছা, ওই বড়টা দাম দর বলছে কোনো ব্যাপারী? কত বলছে?
আঠারো হাজার,
আঠারো হাজার ব্যাপারী বলছে। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
বিশ হাজার।
বিশ হাজার হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা, আঙ্কেল বলছে এই লালটা, এই লাল সাদাটা বিশ হাজার টাকা হলেই বিক্রি করে দিবেন, এটাই বলতেছে। তাহলে বিশ হাজার বাজারের মধ্যে একটা একটা খুব সুন্দর বড় খাসি উঠছে, ঠিক আছে আঙ্কেল? বাজারের মধ্যে তো এই দুইটাই বড়, আপনার দুইটাই বড়।
এই দুটি বড়। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা আছে বড় খাসি। আচ্ছা, এটার মনোমানিক আনুমানিক কতটুকু ওজন আসতে পারে এটা?
এর মনে হয় পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা লাইভ ওয়েট আটত্রিশ কেজি না?
এটা লাইভ আটত্রিশ কেজি। হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া দাম যাচ্ছে না কাটি কাটি?
জোড়া দাম চাচ্ছি পঁচানব্বই।
জোড়া দাম যাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই।
আচ্ছা, জোড়া দাম যাচ্ছে কাকা পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, কেমন কি জোড়া দাম লাগছে?
দাম দামে কেউ ধরেন ষাট কেউ পঞ্চান্ন,
ষাট পঞ্চান্ন এরকম দাম লাগছে না? আচ্ছা, তুমি কেমন কি হলে বেচা কেনা করবে?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, তুমি পঁচাত্তর হলে বিক্রি করে দিবে। আচ্ছা, অত চালে আর বেচে কেনা হবে না। আচ্ছা কাকা পঁচাত্তর হলে বেচে কেনা করবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। মন্ডলী একটা সুদর্শন খাসি, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন। ঠিক আছে কাকা, এটা কয় দাঁত কাকা? চার দাঁত না? আচ্ছা, এটা কেমন কি দাম লাগছে এটার? কাকা তুমি এটা কেমন কি হলে বেচা কেনা করবে? এটা কেমন কি হলে বেচা কেনা করবে?
আঠাশ হাজার হলে বেশি।
আঠাশ হলে বেচবে না? আচ্ছা কাকা আঠাশ হলে বিক্রি করবে এটাই বলতেছে। অনেক সুন্দর সুদর্শন ধরটা একবার দেখেন, অনেক সুন্দর ধর। এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে গায়ে? তিরিশ কেজির ব্যাপার না? আচ্ছা, তিরিশ কেজির ব্যাপার গোস্ত হবে কাকা এটাই বলতেছে। এটা কয় দাঁত এটার? চার কেন না? আচ্ছা, এটার আনুমানিক কতটুকু লাইভ ওয়েট আছে? লাইভ ওয়েট হ্যাঁ তিরিশ কেজি না? আচ্ছা, কেমন কি হলে বেচা কেনা করা যায় এটা?
আঠাশ সাতাশ হলে বেশ।
আঠাশ সাতাশ হলে বেচা কেনা করবে? আচ্ছা, আঠাশ সাতাশ হলে বেচা কেনা করবে এটাই বলতেছে কাকা। আপনার এটা বাড়ি খাসি? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে বিশ বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, এটা বাইশ দাম চাচ্ছে। ব্যাপারে কথা বলে পনেরো ষোলো বলে না ব্যাপারীরা? আচ্ছা, সরম দাম বলছে না? আচ্ছা, একটা নাড়া খাসি উঠছে, এটা তো নাড়া খাসি না, শিং নাই?
ঠিক নাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছে এটার?
সাতাশ।
সাতাশ দাম চাচ্ছ? আচ্ছা, এটা সাতাশ দাম চাচ্ছে, নাড়া খাসি, শিং নাই। ঠিক আছে দর্শক মন্ডলী দেখেন কত সুন্দর একটা ধরের খাসি, দেখছেন মাশাআল্লাহ বলতে গেলে। বড় ভাই এগুলো সবগুলো দাঁতা খাসি ভাই? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ওটা? ওইটার ওটা সাড়ে সতেরো না? আচ্ছা ঠিক আছে ভাই। বাজারে খাসি লড়া যাচ্ছে না, এত পরিমাণে আমদানি আছে, দেখেন কত আমদানি, অনেক আমদানি আছে খাসি কিন্তু। ভাই এগুলো তোমার বাড়ি খাসি ভাই? আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছ ভাই?
ভাই এটা চাচ্ছি সতেরো আর এটা চাচ্ছি তেরো।
এটা সতেরো দাম চাচ্ছ? আচ্ছা, এটা তেরো। আচ্ছা, এটা সতেরো দাম চাচ্ছে। এটা ব্যাপারটা কেমন কি দাম বলছে এটা?
এটা পনেরো কইছে আর এটা দাম কয় না।
এটা পনেরো বলছে, এটা দাম বলে নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবে, আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা দুশো টাকা দাম দাম লাগছে নাকি ইনশাল্লাহ? আচ্ছা, কাকার খাসি কিন্তু বরাবরই খুব সুন্দর সুন্দর খাসি আসে কাকা, দুশো টাকা দাম লাগতেছে। এটি কত আর এটি কত?
এটি সাড়ে আঠারো, সাড়ে উনিশ, আর এটি সাড়ে আঠারো, এটা সাড়ে সতেরো। আচ্ছা, এই সাড়ে সতেরোটা এটা কত কত গোস্ত হতে পারে? এটা পনেরো ষোলো কেজি হবে না? আচ্ছা, কম তো হবে না। আচ্ছা, কম হবে না, পনেরো ষোলো কেজি গোস্ত হবে এটাই বলতেছে। এটা কিন্তু সাড়ে আঠারো, এটা এটা সাড়ে উনিশ দাম চাইছে, এটাই বলতেছে কাকা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। মন্ডলী আসসালামু আলাইকুম। দেখেন বিষয় হচ্ছে যে আজকে কিন্তু খাসির আমদানি অনেক আছে, এর মধ্যেও দুই সাইডে করে বেচা কেনা হচ্ছে। আর খাসি কিন্তু আপনারা কেনার সময় দেখবেন, শুনবেন, তারপরে কিন্তু খাসি কিনবেন, এটা হচ্ছে বড় বিষয়। আর খাসির দাম বললে কিন্তু খাসি নেওয়া লাগে, গোটা বাংলাদেশের নিয়ম আমার জানা মতে এটা মনে হয়। আর যদি আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এটা তো। আর দেখেন মানুষের আমদানি কথা দেখেন, অনেক আমদানি, হাট কিন্তু অনেক দূর চলে গেছে, এটা হচ্ছে বড় বিষয়। তো আর কথা না বলে আমরা ভিডিও শুরু করবো ইনশাল্লাহ। অবস্থা ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো তো।
ভালো ভাই। ভাই খাসি কি অবস্থা, কমাচ্ছেন খাসি আনা ভাই বাজারে? আগে দেখতাম বড় বড় খাসি নিয়ে আসতেন, এখন ছোট খাসি নিয়ে আসতেছেন।
খাসি গ্রামের উপরে খাসির দাম বেশি, কিন্তু বাজারে আর কি বিক্রি করা যাচ্ছে না।
মানে গ্রামের উপর দাম বেশি আর হাটের দাম কম, এই জন্য বেচা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা রবিন ভাই, এটার কেমন কি দাম রাখতেছে এটার?
এর দাম চাচ্ছি সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ না? আচ্ছা, এটা সাড়ে ছাব্বিশ দাম চাচ্ছে। কত হলে বেচা কেনা যায়? দুই এক হাজার টাকা কম না?
বলতেছে সাড়ে একুশ, বাইশ, একুশ।
একুশ বাইশ এরকম দাম বলতেছে না? আচ্ছা, ফোন নাম্বারটা দেন তো একটু ভাই।
Zero one seven zero five double nine two eight double six.
এটা কিন্তু রবিন ভাই, রবিন ভাই কিন্তু খুব ভালো মানুষ, রবিন ভাই সাথে যোগাযোগ করে খাসিটা কিনতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলো দেশি খাসি না ভাই? ভাই দেশি খাসি গেলে দাম কেমন ভাই? এটার দামটা হচ্ছে বিশ হাজার টাকা, আর এটার দামটা হচ্ছে সাড়ে আঠারো, এটার দামটা হচ্ছে সাড়ে ষোলো, ঠিক আছে? এটাই বলতেছে, দেখবেন তারপর কিনবেন, এটা হচ্ছে বড় বিষয়। নাম্বারটা দিত, ফোন নাম্বারটা?
Phone number নাই কেউ আমার, না কিনি দে।
ফোন নাম্বার নাই? আচ্ছা, এটি কত চাচ্ছি? এটি
এটা আছে আটত্রিশ,
আটত্রিশ না? আচ্ছা দর্শক বন্ধু, এটা কিন্তু আমার বন্ধু হয়, ঠিক আছে? এটা আটত্রিশ দাম চাচ্ছে।
সাড়ে আঠারো।
কত? আঠাশ, আঠাশ দাম চাচ্ছিস? আচ্ছা, এটা আঠাশ দাম চাচ্ছে। বেচা কেনা কত?
পঁয়ত্রিশ।
বিশ বাইশ হলে বেচা কেনা করবে, এটাই বলতেছে। বেচা কেনা করবেন
ভাই এটি চাচ্ছে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ না? আচ্ছা, আপনি ফোন নাম্বারটা দিতে পারবেন ভাই? ফোন নাম্বার ফোন নাম্বার দেন তো।
ভাই দেওয়া যাবে zero one nine double three two five four one four nine.
আচ্ছা, গোটা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন?
সমস্যা নাই, ডেলিভারি ঢাকা পর্যন্ত চলে যাবে।
আচ্ছা, গোটা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে
জি ভাই, জি জি জি। একটা খাসি নিতে হলে কত অগ্রিম টাকা দেওয়া লাগবে আগে?
ভাই। অ্যাডভান্সে অন্তত কিছু হলো তো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। আচ্ছা, বড় কাছে খাসি নিতে হলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, তারপরে খাসি নিতে পারবেন। আচ্ছা, এটা কেমন কি দাম রাখছেন আজকে?
ভাই। চা দাম সাড়ে বাইশ।
তার দাম সাড়ে বাইশ না? আচ্ছা, বেচা কেনা?
ভাই এখন বেচা কেনা তো দাম দর লাগেনি, লাগলে দেখা যাবে না কত বেচা কেনা হয়।
আচ্ছা, লাগলে দেখা যাবে না। আচ্ছা ঠিক আছে। কাকা, এটা কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটি চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার। এটা আনুমানিক কত গোস্ত আন্দাজ আছে?
এটি ওই দামে ধরো বাইশ চব্বিশ
হ্যাঁ, বাইশ তেইশ, বাইশ তেইশ কেজি গোস্ত আছে। আচ্ছা, এটা দাম চালে কত? ছাব্বিশ, চব্বিশ দাম চালে।
চব্বিশ। হ্যাঁ, দুই দাম।
আচ্ছা, এটা কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা, কত হলে বেচা কেনা করা যায়?
তুমি কয়া দিতে পারো এখন, তুমি কও, তাহলে তুমি না বললে হবে না।
হ্যাঁ, আমি বলতে পারবো না তো। আচ্ছা,
হ্যাঁ,
আপনি বাইশের মধ্যে হলে বেচা কেনা করেন।
এটা হয়নি তোমার কথাই।
আচ্ছা দর্শক বন্ধু, বিষয় হচ্ছে যে ব্যাপারের সঙ্গে দাম দর করবেন, তারপরে খাসি কিনবেন, এটা হচ্ছে বড় বিষয়।